কয়েক মাস আগে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন শুতে রাজনৈতিক দলগুলো পরস্পর বাগযুদ্ধে জড়ায়। অন্তর্বর্তী সরকার রাজনৈতিক নেতাদের সংঘুম থাকার আহ্বান জানালেও তাতে সাড়া না দিয়ে চলতে থাকে কথা লড়াই। এমন তো অবস্থায় হঠাৎই পদত্যাগের বার্তা দেন সরকারের প্রধান ডক্টর মফদেনুস। তার মিটিং এ বসেও উপদেষ্টা পরিষদের কিন্তু মূল আটঙ্ক ছিল এটা যে একদিকে পশ্চিম বলছে চলে যান, অন্যদিকে আওয়ামী লীগ দলে বলে কি করে বেরিয়ে আসছে। এবং এই মিটিং থেকে আরো কার্যকরী ব্যবস্থা নিতে পুলিশকে এক রকমের শাসন হয়েছে কিন্তু পুলিশ যে কার্যকরী কোনো ভূমিকা রাখছে না ঝটিকা মিছিল ঠেকাতে বিশেষ করে রাস্তায় যখন মিছিল হচ্ছে পুলিশ সেনাবাহিনী কারো যে কোনো কার্যকর ভূমিকা দেখা যাচ্ছে না ইউনুস সরকার সেটা আবার বুঝতে পারছে বাংলাদেশে ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ফুরিয়ে আসছে মানে এই লাশ এখন এক জিন্দা লাশে পরিণত হয়েছে বিশেষ করে গোয়ালন্দের নুরাল পাগলার লাশ উঠিয়ে পুড়িয়ে ফেলার ঘটনায় বাংলাদেশে নিযুক্ত সকল পশ্চিমা দেশগুলোর দূতাবাস দেশগুলো রাষ্ট্রদূতেরা এক রকমের কেঁপে উঠেছেন মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা সরাসরি সরকারের কাছে জানতে চেয়েছেন যে হচ্ছে কি মানে যেই ফুটে যেই উন্মাদনা যেই ব্যক্তিদের সমাবেশ এবং তহিদি জনতা শেষ পর্যন্ত পোশাক নিয়ে মোরাল পুলিশিং ফুটবল খেলা নিয়ে মোরাল পুলিশিং নায়ক নায়িকারা কোথায় চলাফেরা করবেন কোথায় নাটকের শুটিং হবে এসব নিয়ে মোরাল পুলিশিং এর পর এখন যে দলবদ্ধ এই কাজ করছে যে শুধু মাজার ভাঙচুর হামলা তাই নয় রীতিমতো পীরের লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দিচ্ছে এবং পুলিশ সেনাবাহিনী কেউই কিছু করতে পারছে না এই বিষয়টি একেবারে চমকে দিয়েছে মানে বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন বিদেশি রাষ্ট্রদূতদের এবং এরা প্রত্যেকেই সরকারের সঙ্গে যোগাযোগ করেছেন সর্বোচ্চ মহলে যোগাযোগ করেছেন এবং সরাসরি প্রশ্ন করেছেন যে হচ্ছেটা কি আপনারা কি পারবেন নির্বাচন করতে এই অবস্থাতেই নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে রোববার জরুরি নিরাপত্তা আইন শৃঙ্খলা বিষয়ক বৈঠকে বসেছিলেন ডক্টর ইউনুস তার ঘনিষ্ঠ কয়েকজন উপদেষ্টা এবং আইন শৃঙ্খলা শফিকুল আলম যখন সংবাদ মাধ্যমের সামনে এসেছেন তার শুকনো মুখ তার উদ্বিগ্ন মুখটাও নিশ্চয়ই লক্ষ্য করেছেন লক্ষ্য না করলে এখন দেখবেন দেখলেই টের পাবেন যে কি ধরনের একটা উদ্বিগ্ন মুখে তখন শফিকুল আলম বলছেন পৃথিবীর কোন শক্তি নেই যেই শক্তি ফেব্রুয়ারিতে নির্বাচন পারে। তার মানে পৃথিবীর সকল শক্তি যারা নাকি বিশ্ব নেতা ডক্টর উপদেষ্টা পরিষদের বৈঠকে সেটাই ছিল মূল উদ্বেগের আলোচনার বিষয় যে মার্কিন যুক্তরাষ্ট্র এই কদিন আগে পর্যন্ত ফেব্রুয়ারির নির্বাচন পর্যন্ত ডক্টর ইউনুসকে সময় দিতে ডক্টর ইউনুসের সরকারকে সময় দিতে রাজি ছিল ডক্টর ইউনুস সরকারকে বলেছিল যে যদি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেন তাহলে নির্বাচন দেওয়া পর্যন্ত সরকারের ওপর সমর্থন অব্যাহত থাকবে এবং ফেব্রুয়ারির নির্বাচনের মাধ্যমে মধ্যপন্থার দল সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র পছন্দ করে সে পছন্দ ডক্টর ইউনসকে পরিষ্কার বিএনপি যাতে নির্বাচনে জিতে ক্ষমতায় আসতে পারে সেই ব্যবস্থা যাতে হয় যেটা নির্বাচন অনুষ্ঠিত হলে বিএনপির তরফেও প্রত্যাশা করা হচ্ছে যে তারাই একক সংখ্যাগরিষ্ঠতা পাবে আর জুলাই সনদ তারপরে টিআর পদ্ধতির নির্বাচন এসব কোনো কিছু কিছু নিয়ে বাড়াবাড়ি না করা হয় তারেক রহমানের দেশে ফেরারও যাতে ব্যবস্থা করা হয় এই সব কিছু বলে একেবারে ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচনের ব্যবস্থা এক রকমের বিএনপির ক্ষমতায় আসার জন্য মঞ্চ প্রস্তুত করে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু নিশ্চিন্তে থাকতে চেয়েছিল কিন্তু একদিকে ডক্টর ইউনুসের যেমন লোভ আছে যে তিনি এক বলেই দিয়েছেন তার পক্ষ শক্তিকে তার নিয়োগকর্তাদের যে যদি তারা যথেচ্ছ মক করে এমন পর্যায়ে নিয়ে যেতে পারে দেশকে যে তার ক্ষমতায় থাকা তার উপদেষ্টা পরিষদের ক্ষমতায় থাকা দীর্ঘায়িত হয় তাহলে তার কোনো অসুবিধা নাই তিনি এর সমর্থনে আছেন অন্যদিকে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রকে কিন্তু বুঝিয়েছিলেন যে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে যে কারণে একেবারে পাঁচই আগস্টেই সন্ধ্যাবেলা এই কথা তিনি বলে দিলেন এবং অন্যদিকে বারবার বলছিলেন যে নির্বাচন আর পেছাবে না নির্বাচন হবেই হবে এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত প্রধান নির্বাচন কমিশনারের কাছে গিয়ে জিজ্ঞেস করেছেন যে এই মত সামলে আপনারা নির্বাচনটা করবেন কি করে কারণ তাকে যেহেতু অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে এই মার্কিন রাষ্ট্রদূতকে যে বাংলাদেশের নির্বাচনটা অনুষ্ঠিত করেন বাংলাদেশে এক মার্টিন পন্থী সরকার বসান এবং এই মানে গঞ্জাম থেকে সরাসরি যদি একবারে অথ বাংলায় বলি মানে এই ঝামেলা থেকে এই গঞ্জাম থেকে সরে আসেন কারণ মার্কিন যুক্তরাষ্ট্র যে পরিকল্পনা নিয়ে রেজিম চেঞ্জ করেছিল ইউনুসকে বসিয়েছিল এখন বাংলাদেশে যে ধরনের বিস্তৃঙ্খালা যে নৈরাজ্য মার্কিন যুক্তরাষ্ট্র বুঝতে পারছে না যে এটা বুঝতে পারছে যে এটা আর তারা নিয়ন্ত্রণে রাখতে পারবে না বা নিয়ন্ত্রণে রেখে এই মঞ্চে নাটক পরিচালনা করা তাদের পক্ষে সম্ভব হবে না এই অবস্থায় মার্কিন রাষ্ট্রদূত কিন্তু নির্বাচন প্রধান নির্বাচন কমিশনারের কাছেও গিয়েছিলেন প্রধান নির্বাচন কমিশনার তখন বলেছেন যে মগ নাকি ভাগ হয়ে যাবে তিনশোটা জায়গায় এবং তার ফলে নির্বাচন করা তেমন অসুবিধা হবে না মার্কিন রাষ্ট্রদূত সে কথা বিশ্বাস করেছিলেন কি করেন নাই সেটা বলা মুশকিল মানে এমন অদ্ভুত যুক্তি কিন্তু গোয়ালন্দে যে মবের চেহারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়লো বাংলাদেশে মানে সে সময় ধারণ করা ভিডিও ভিডিওর মাধ্যমে সেই মবের চেহারা চরিত্র এবং উন্মাদনা দেখে এখন একেবারে নড়ে চড়ে বসেছে পশ্চিম তারা ডক্টর ইউনুস সরকারকে আর রাখতে চায় না তারা বলে দিয়েছে এই আপনাদের দ্বারা আর নির্বাচন হবে না ডক্টর ইউনুস সরকারকে তারা একটা সম্মানজনক এক্সিটের দিকে যাওয়ার প্রস্তাব নিয়ে সামনে এগিয়ে এসেছে কিন্তু ওই যে ডক্টর ইউনুস সরকার এখনো ডক্টর ইউনুস সহ তার উপদেষ্টা পরিষদের একাংশ এখনো ক্ষমতাটা ধরে রাখতে চাইছে এবং সে কারণে প্রেস সচিব সফিকুল আলম একেবারে করে মানে মলির মুখে বললেন যে কোন শক্তি নাকি পৃথিবীর তাদেরকে ঠেকিয়ে রাখতে পারবে না নির্বাচন আয়োজন থেকে কোথায় বলবেন যে সরকারের উপর যেসব বড় বড় কথা এত এত মাস বলে এসেছেন যে সরকারের উপর সকল দেশের সমর্থন আছে সরকার যে কত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ব্যবস্থা নিচ্ছে সেটা সকলে উপলব্ধি করেন আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম নিয়ন্ত্রণে আছে কিন্তু সেটা তারা বলার সুযোগ পেলেন না এর

যে বৈঠক রোববারের উপদেষ্টা পরিষদের বৈঠক সমস্যা হয়েছে উপদেষ্টা পরিষদের জন্য ওই যে নুরাল পাগলার লাশ এখন মব হচ্ছে মানে লাশ পোড়ানো হচ্ছে কবর থেকে তুলে তার চেয়ে অনেক বেশি উদ্বেগের কারণ হয়ে উঠেছিল আওয়ামী লীগের ঝুটিকা মিছিল সরাসরি উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা তারপরে আসিফ মাহমুদ সজীব ভুইয়া উপস্থিত ছিলেন এরা প্রত্যেকে ভীষণ ভাবে আতঙ্কিত যে কেন কিভাবে আওয়ামী লীগের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে আমি যুগান্তর পত্রিকায় মাত্র খবর দেখছিলাম শুধু শুক্রবারে যে সকালে এবং জুম্মার নামাজের পরে তেজ গায়ে ধানমন্ডিতে বৈঠক হয়েছে তাই ঝটিকা মিছিল হয়েছে আওয়ামী লীগের তাই নয় আর সেসব মিছিলের ভিডিও আপনারা যারা দেখেছেন তারা তো দেখেছেন যে মিছিলগুলো গুলো দৈর্ঘ্যে কতটা লম্বা ব্যানার নিয়ে চলছে স্বাভাবিক ছন্দে চলছে আশপাশের মানুষ তাকিয়ে তাকিয়ে দেখছে এখন যুগান্তরে খবর দেখছিলাম নারায়ণগঞ্জের আড়াই হাজারে মিছিল হয়েছে সিলেটে বিরাট মিছিল হয়েছে ভিডিও বেরিয়ে এসেছে এই অবস্থা রোববারের মিটিং এ বসেও উপদেষ্টা পরিষদের কিন্তু মূল আতঙ্ক ছিল এটা যে একদিকে পশ্চিম বলছে চলে যান অন্যদিকে আওয়ামী লীগ দলে বলে কি করে বেরিয়ে আসছে এবং এই মিটিং থেকে আরো কার্যকরী ব্যবস্থা নিতে পুলিশকে একরকমের শাসানো হয়েছে কিন্তু পুলিশ যে কার্যকরী কোনো ভূমিকা রাখছে না ঝটিকা মিছিল ঠেকাতে বিশেষ করে রাস্তায় যখন মিছিল হচ্ছে পুলিশ সেনাবাহিনী কারো যে কোনো কার্যকর ভূমিকা দেখা যাচ্ছে না ইউনুস সরকার সেটা আবার বুঝতে পারছে মানে সেনাবাহিনীর প্রতি তো তাদের কোনো সম্পর্কের মধ্যে কোনো বিশ্বাসের সম্পর্ক ওঠে এত এত মাসে কিন্তু পুলিশের ব্যক্তিরা তাদেরকে বলছেন বটে যে তারা দেখছেন নিয়মিত গ্রেফতার করছেন আর এখন আওয়ামী লীগের যেসব নেতা কর্মী আছেন তারা রীতিমতো নাম দিয়ে নাম ধাম পরিচয় দিয়ে পুলিশের কাছে গ্রেফতার হচ্ছেন তারা মানে এই পুলিশের যে বিভিন্ন সেটা করতে কিন্তু একরকম কোনো অসুবিধা হচ্ছে না তবে পুলিশ মাঠে থাকা পুলিশ যে মিছিল ঠেকাতে চাইছে না এটা বুঝতে পারছে ইউরোজ সরকার সরাসরি এটা বুঝে তাদের আরেক রকম হৃৎকম্প হচ্ছে যে আসলে পুলিশ বড় ধরনের একটা বিদ্রোহের দিকে যাবে কিনা কারণ মানে লাখ লাখ পুলিশ সদস্য যে আছেন তারা তো একটা বিরাট অংশ কাজে ফিরতে পারেন নাই পাঁচই আগস্টের পরে সেটা বাদ মানে কি পরিমাণ নিহত হয়েছে সে পুলিশ সদস্যদের মধ্যে সেটার কোনো স্বীকৃতি এখন পর্যন্ত পুলিশ বাহিনী থেকে নাই একজন পুলিশ সদস্যকে খুন করে ঝুলিয়ে রাখা জীবিত অবস্থায় চামড়া কেটে দেওয়া হাত পা কেটে দেওয়া কোনো কিছু এখন পর্যন্ত কোনো বিচার করে নাই সরকার কিংবা কোনো ব্যবস্থা নেয় নাই পুলিশের কর্তা ব্যক্তিরা

নিরাপত্তা থেকে সরকারের যে নিরাপত্তা সেটাও তো পুলিশ বাহিনীর মাধ্যমে দেওয়া হয় এখন পুলিশ বাহিনী যদি এই ধরনের বিশ্বাসঘাতকতা মানে রাজপথে আওয়ামী লীগের মিছিল হতে দিতে দিতে শেষ পর্যন্ত কোন সরকারের নিরাপত্তার মানে ভেদ করে নিরাপত্তার যে চাদর সেটা ভেদ করে সরকারের সদস্যদের ভেতরে কোনো ক্ষতির কারণ হয়ে যান মানে তাদের ব্যক্তিগত নিরাপত্তায় কোনো ক্ষতির কারণ হন হবে তার মানে যে প্রোগ্রার মধ্যে তারা আছেন প্রতিদিন সেটা নিও এখন ভয় পাচ্ছেন ডক্টর ইউনূসের সরকার এবং তার উপদেষ্টা পরিষদ সর্বশেষ আজ গ্রেফতার করা হয়েছে মানে গতকাল রাতে গ্রেফতার করা হয়েছে আবু আলম শহীদ খানকে আবু আলম শহীদ খান হচ্ছেন 1996 সালের যে জনতার মঞ্চ সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা যে বেরিয়ে এলেন এবং বিএনপি সরকারের পতনের কারণ হলেন সেই মঞ্চের অন্যতম সংগঠক সেটা বলা হয়েছে তাকে গ্রেফতারের খবরে এবং বলা হয়েছে যে তিনি একাত্তর মঞ্চ মানে ওই যে লতিফ কে অধ্যাপক হাফিজুর রহমান কার্জন সাংবাদিক মঞ্জুরুল পান্নাকে যেখান থেকে গ্রেপ্তার করা হলো জেদাই খান পান্না আর কামাল হোসেন যে মঞ্চ সাজিয়ে নিজেরাই এলেন না সেই মঞ্চে আবু আলম শহীদ খানও গিয়েছিলেন আর জনতার মঞ্চ তিনি সংগঠন করেছিলেন উনিশশো সালে এখন তিনি কি ষড়যন্ত্র করছেন এটা জানতে নাকি তাকে গ্রেফতার করা হয়েছে ডক্টর ইউনুস সরকারের ব্যাপক ভয় আছে যে সচিবালয়ের ভেতরে কর্মকর্তা কর্মচারীদের ভেতর থেকেও একটা বড় বিদ্রোহের সূচনা হতে পারে কারণ এক বছরের বেশি সময়ে সেখানেও কোনো আস্থা বিশ্বাসের সম্পর্ক হয় নাই ডক্টর ইউনুস সরকার লুপ্তরাজ করতে সেখানে প্রত্যেকটা মন্ত্রণালয়ে বিভিন্ন পদে সরকার ছাত্র প্রতিনিধিদের বসিয়েছেন এছাড়া সব থানায় ছাত্র প্রতিনিধি আছেন সরকারের সকল দপ্তরে কিন্তু ছাত্র প্রতিনিধি নামে এই হয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের এর মধ্যে শত শত সরকারি কর্মকর্তাকে মানে হত্যা মামলা দেওয়া হয়েছে বরখাস্ত করা হয়েছে বিভিন্ন রকম প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়েছে এবং বরখাস্ত করার পর কোনো বেনিফিট পর্যন্ত দেওয়া হচ্ছে না এই সকল কিছু মিলিয়ে সচিবালয় পুলিশ সেনাবাহিনীকে তো বিশ্বাস করেনি না কাউকে বিশ্বাস করতে পারছেন না ডক্টর ইউনুস এবং তার পারিষদ বর্গ এই অবস্থায় ডক্টর ইউনুস সরকার কয়েকদিন টিকে থাকতে পারে এখন প্রশ্নটা বরং সেটা হতে পারে ডক্টর ইউনুস সরকার যে টিকবে না সেটা বলতে বা সেটা বুঝতে আমার মনে হয় খুব বেশি আকেলমান হওয়ার দরকার নাই আর আকেলমানকে নিয়ে তো ইশারাই কাফি